সকলের সাথে সকলে মিলে মানবিক বিশ্ব গড়ব স্লোগানে দক্ষিণ এশিয়ায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হল আন্তর্জাতিক প্রতিবন্ধী শিল্পোৎসব। এই উৎসবের আসর বসে শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায়। উৎসবের উদ্যোক্তা সংগঠন dhaka theatre ও ব্রিটিশ কাউন্সিল এবং সহ উদ্যোক্তা আইআইডি ও প্রতিবন্ধী নাট্যদল সুন্দরম।
শামীম জাহান দুলাল, রফিকুল ইসলাম, সৈয়দ হাসান চৌধুরী সোম।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত ডেপুটি ব্রিটিশ হাই কমিশনার ও development director Matt Cannell, Grey Eye theatre কোম্পানির artistic director Jenny Seeley, British Council বাংলাদেশের ডিরেক্টর শ্যানন ওয়েস্ট, ঢাকা থিয়েটারের প্রতিষ্ঠাতা ও পরিচালক নাসির উদ্দিন ইউসুফ এবং Institute of Informatics and Development I I D এর প্রধান নির্বাহী কর্মকর্তা সাইদ আহমেদ।
সর্বস্তরে সচেতনতাটা তৈরি, যেন আমাদের শতভাগ ভবন, আমাদের যানবাহন, আমাদের যে গণপরিসরগুলো রয়েছে, পাবলিক স্পেসেস রয়েছে, আমাদের যত টয়লেটস রয়েছে, এরকম সব জায়গাগুলো সেগুলোতে যেন প্রতিবন্ধীদের জন্য অভিগম্যতা আমরা নিশ্চিত করতে পারি প্রতিটি ক্ষেত্রে।
দুই দিন ব্যাপী এ উৎসবে দেশের আটটি বিভাগের নয়টি প্রতিবন্ধী নাটক ও ভারতের একটি অপেরা সহ মোট দশটি নাটক মঞ্চায়ন হয়েছে। এছাড়াও প্রদর্শিত হয়েছে প্রতিবন্ধীদের নিয়ে ও প্রতিবন্ধী অভিনেতাদের অংশগ্রহণে চলচ্চিত্র প্রদর্শনী এবং অদম্য শিল্পকলা প্রদর্শনী।
আন্তর্জাতিক প্রতিবন্ধী শিল্পোৎসব ঢাকা দু হাজার চব্বিশের উদ্বোধনী মঞ্চনাটক ছিল নৈশব্দে একাত্তর।
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
নাটকের বিষয় মুক্তিযুদ্ধ, দুর্ভোগ ও গণহত্যা। বত্রিশ মিনিটের পরিবেশনায় তুলে ধরা হয়েছে বাংলাদেশের জন্মের ইতিহাস। নৈশব্দে একাত্তর নাটকের গল্পটি চেনা, কিন্তু পরিবেশন পদ্ধতি একেবারে ভিন্ন।
আমাদের স্বাধীনতার সংগ্রাম।
মঞ্চে থাকা পনেরো জন অভিনয়শিল্পীর সবাই শারীরিক প্রতিবন্ধী। কেউ কেউ হুইল চেয়ারে বসে নিজের চরিত্র ফুটিয়ে তোলেন। তাদের মধ্যে কারও আবার নেই বাক ও শ্রবণ শক্তি। উৎসবমুখর পরিবেশে গত সাতাশ এপ্রিল শেষ হয়েছে ভিন্নধর্মী এ আয়োজন।
আমার চল যাই খেতে ধান কাটিতে, চল নাচতে নাচতে গান গাইতে গাইতে, চল নাচতে নাচতে গান গাইতে গাইতে, চল যাই খেতে ধান কাটিতে।